আমরা অনেকেই দেখি যে মুসলমানদের উপরে যে সমস্ত নির্মম নির্যাতনের ভিডিও চিত্র অনলাইনে পাওয়া যায়, এগুলোকে প্রচুর পরিমাণ আমরা শেয়ার করি এবং শেয়ার করার পেছনে একটা সৎ উদ্দেশ্য কাজ করে। সেটা হলো আমরা এই উদ্দেশ্যে শেয়ার করি যেন অন্য লোকেরা দেখে এবং সারা দুনিয়া দেখে এদের বিরুদ্ধে কি নিতে পারে, ব্যবস্থা নিতে পারে। প্রিয় ভাইরা, এখানে ওলামা একরামের একটা দৃষ্টিভঙ্গি আছে, সেটা হলো যে মুসলমানদেরকে নির্মমভাবে নির্যাতনের যে সমস্ত ভিডিও চিত্র আছে বা যে সমস্ত ছবি আছে, যেগুলো দেখে মানুষ স্থির থাকা কঠিন হয়, স্বাভাবিক থাকা কঠিন হয়, এগুলার খুব বেশি প্রচার প্রসারের ভিতরে কল্যাণের চাইতে ক্ষতি বেশি। এগুলোর প্রচার প্রসারের ভিতরে কল্যাণের চাইতে ক্ষতি বেশি। প্রথম কথা হলো মনে রাখা উচিত, এই সমস্ত ভিডিওগুলো সাধারণত যারা জুলুম করে ওই পাপিষ্ঠ, ওই অপরাধী, ওই নরপিশাচরাই নিজেরাই এই সমস্ত ভিডিওগুলো তৈরি করে এবং অনলাইনে ছেড়ে দেয়। এবং এর পেছনে একটা বড় মাপের একটা উদ্দেশ্য এটাও, যেন এগুলো দেখে দেখে মুসলমানরা মানসিকভাবে দুর্বল হয়ে যায়, আস্তে আস্তে মুসলমানদের হার্টগুলো চুপসে যায়, ভীতু হয়ে যায়। মুসলমানদের অন্তরকে দুর্বল করে ফেলা, মানসিকভাবে মুসলমানদেরকে পর্যদস্ত করা, হ্যারাসমেন্ট করা, এই সমস্ত ভিডিও ছড়ানোর অন্যতম উদ্দেশ্য। এই জন্য এই সমস্ত ভিডিও, এই সমস্ত ছবি যেগুলো দেখে মানুষ স্থির থাকা কঠিন হয়, এগুলো খুব বেশি পরিমাণে ছড়ানোর মধ্যে কল্যাণ নাই। আপনি যতটুকু ছড়ানো যায়, যতটুকু দেখার মতো ততটুকু দেখেন, দেখান এবং লেখার মাধ্যমে আপনি প্রকাশ করেন, কিন্তু এই সমস্ত ভিডিও ছবি এগুলো দেখানোর মাধ্যমে মানুষের ভিতরে মানসিক রোগ সৃষ্টি হয়, মানুষ আস্তে আস্তে মানসিকভাবে দুর্বল হয়ে যায়। এই জন্য বিজ্ঞানের আলোকেও এগুলো খুব বেশি ছড়ানো উচিত নয়। আর ইসলামের দৃষ্টিতেও ওলামা একরাম অনেকেই নিষেধ করেছেন এই সমস্ত ভয়াবহ দৃশ্যগুলোকে, সেটা ছবি আকারে হোক আর ভিডিও আকারে হোক, এগুলোকে খুব বেশি ছড়াছড়ি না করতে। আমরা আজ বুঝে না বুঝে গণহারে এগুলোকে ছড়াচ্ছি। আপনি এগুলো ছড়িয়ে লক্ষ লক্ষ মুসলমানদেরকে মানসিকভাবে দুর্বল করছেন, তাদেরকে মানসিকভাবে আঘাত করছেন। আপনি যে সৎ উদ্দেশ্যে এগুলোকে ছড়াচ্ছেন, সেই উদ্দেশ্য যতটুকু সাধন হবে তার চাইতে বেশি এটার ক্ষতি সাধন হবে। এই দিকটা আমাদের মাথা রাখা উচিত এবং অযথা যেমনি সেমনি এগুলা না ছড়ানো উচিত। আমাদেরকে দিয়ে মুসল অমুসলমানরা এগুলা ছড়িয়ে থাকে, এগুলা ছড়িয়ে আমাদেরকেই তারা ক্ষতি সাধন করার চেষ্টা করে। এই জন্য যতটুকু না ছড়ালে নয় ততটুকু ছড়াই, জানার জন্য, পৃথিবীকে পৃথিবীকে সজাগ করার জন্য দরকার আছে, কিন্তু প্রয়োজনের চাইতে বেশি না। এই মাত্রা জ্ঞানটুকু আমাদের থাকা উচিত।